লোকে কেন এত ভিড় করে বুঝলেন তো? আর ব্যবহারও দিন দিন কেমন দেমাগি হচ্ছে। হ্যাঁ, আমরা কিছু নিতে গেলে সহজে দিতে চায় না। আজকে নগদ টাকায় জিনিস কিনতে গিয়েও আমাকে জিনিস দেয়নি, বলে ওরা নাকি কম টাকায় জিনিস বেচে না। এবার বুঝছেন কেমন জমিদারি স্বভাব হয়েছে।
না না, ওদের এসব কথা শুনে তো কানটা গরম হয়ে যাচ্ছে।
এত নচ্ছার বুড়ি, ওটার সঙ্গে শয়তানের পাটকাঠি বউটা আছে, ওদের এসব তো মানে দিন দিন বাড়ছে। একসময় ধরাকে সরা জ্ঞান করবে না বাবু।
আমি থাকতে ওদের মাথা চাড়া দিয়ে উঠবার স্বপ্ন দেখা শুধুমাত্র বোকার কাজ ছাড়া কিছুই না, বুঝলে? বাবু প্রণাম নেবেন। হ্যাঁ বল, কি হয়েছে শুনি। খগেন নাকি আপনাকে নিয়ে চায়ের দোকানে আমার বউকে মানে আজে বাজে কথা বলেছে। আপনি বিজ্ঞ মানুষ, আশা করি বিষয়টা বুঝে সত্যের পক্ষে বিচার করবেন। আমাকে তুই বিচার শেখাতে এসেছিস? এই, আমি কি তোর কথায় চলি? 2 টাকার মুদির দোকান নিয়ে এত দেমাগ। বাবু, আমি তো আপনাকে কিছু শেখাতে আসিনি, আমি শুধু আমার বউয়ের বিরুদ্ধে হওয়া মিথ্যে অপবাদের বিচার চাই। খগেন যা করেছে ঠিক করেছে। তোর বউ গাঁয়ের পরিবেশ নষ্ট করবে আর সবাই তা চেয়ে দেখবে। তোর বউ একটা আস্ত পাজি মহিলা। বাবু, আপনাকে সম্মান করি, আর আপনি কিনা এমন ভাষায় ভৎসনা করলেন। আমার নির্দোষ মা আর বউকে আজকে এমন কথাও শুনতে হলো। হ্যাঁ, যা করেছি বেশ করেছি, তুই যা পারিস করগে, চল। আমি দুর্বল মানুষ, আর কি করব? আপনারা চাইলে আমাদের যা ইচ্ছেই করতে পারেন। বেটা, তোর মুখ তবু কমে না, হ্যাঁ? আমার সামনে দাঁড়িয়ে আমার মুখে মুখে তর্ক। এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যা, তোকে দেখলে আমার মাথায় রাগ উঠে যাচ্ছে। ঠিক আছে বাবু, চলে যাচ্ছি, তবে এই অন্যায়ের প্রকাশ একদিন হবেই। ওসব কি করতে পারিস আর কি করতে না পারিস তা আমার জানা আছে। তোদের মতো নুন আনতে পান্তা ফুরানোর দল আমি নই। এখনো যে তোর হাত পা অবশিষ্ট আছে তা চরম ভাগ্যের ফল, বুঝলি? আজকে আমার বউ আর মাকে নিয়ে যে অপবাদ ছড়ানো হলো, ওপরওয়ালা দেখবেন একদিন। এই, তুই এখন বিদায় হয় এখান থেকে, বেরো এখান থেকে, চোখের সামনে থেকে। ক্ষমা করবেন, আপনার কাছে বিচার পেতে এসেছিলাম, কিন্তু আশাহত হলাম বাবু।
কি কোত্থেকে আসা হচ্ছে?
আসছিলাম তো অবিনাশবাবুর বাড়ি থেকে, তোর সঙ্গে দেখা করাটা জরুরি ছিল।
আরে আমার সঙ্গে আবার তোমার জরুরি দেখবার কারণ কি? হ্যাঁ,
তুই বাজারে বসে আমার বউ সম্পর্কে কিসব আজে বাজে বলেছিস, তোর তো বেশ সাহস দেখছি।
ও, এই বুঝি আমার সঙ্গে দেখা করবার হেতু? হ্যাঁ হ্যাঁ, তো বলেছি তো, বলবো না তো কি করব?
বলবি মানে? তুই কি পেয়েছিসটা কি? তোর কোন পাকা ধানে মই দিয়েছি রে?
তোমার দোকানে আমার বউ আর মা মিলে গাঁটাকে নষ্ট করছে।
এই, এই খবরদার, বাজে কথা বলবি না, একদম ভালো হবে না বলে দিলাম।
<laughs> তুমি আমার আবার কি খারাপ করবে? আমার ইচ্ছে আমি বলবো, তুমি পারলে আমাকে আটকাও। যত সব বজ্জাতের আড্ডাখানা তোমাদের ওই দোকান।
শেষবারের মতো বলছি খগেন, এসব আজে বাজে কথা বলা বাদ দে, নাহলে কিন্তু ফল ভালো হবে না।
আরে যা যা, তুই আমার কি খারাপ করবি রে? তোর মার বউ দুটি পাজির পাটকাঠি, দোকানে দু নম্বর জিনিস বেচে আর লোক ঠকিয়ে তোরা কি ভেবেছিস? হ্যাঁ, ঢং দেখাচ্ছিস ঢং।
তবে রে, দেখ তাহলে তোর আজকে কি করি। কি পেয়েছিস কি? পেয়েছিস কি?
আমার গায়ে হাত দেখ, এই নে।
এবারের মতো যদি লজ্জা থাকে তবে আর এসব নিয়ে কথা বলবি না।
আমার গায়ে হাত দেবার পরিণতি তুই পাবি, তোকে বেশ কঠিন শাস্তি পেতে হবে, আমি ঠিক উত্তর দেব।
বৌমা, আজ তো রাত হয়ে গেল আর লোকজনও বেশ আসছে, তুমি বরং বাড়ি যাও, আমি আজ দোকানেই থাকবো।
মা, আপনি কি একা সামলাতে পারবেন? রাতে একা ভয় করবে না?
না না বৌমা, ওইসব ভয় টয় আমার লাগে না, তুমি বরং তাড়াতাড়ি বাড়ি যাও, গোপাল আবার না খেয়ে থাকবে গো।
মা, বলছি দোকানের জিনিসগুলো বরং একটু দেখুন, আমি বরং গিয়ে কাল কি কি লাগবে আপনার ছেলেকে এসব বলে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়াও তবে। বৌমা, এই ডাল আর আটা শেষ হয়ে গেছে, আর একটু চিনিও লাগবে।
আচ্ছা মা, আমি গিয়ে তাহলে কাল সকালে এগুলো আনতে পাঠাবো।
হ্যাঁ তাই করো। আর গোপালকে বলো সামনে বর্ষা আসছে, দোকানটাকে একটু ঠিক করতে হবে, ও যেন একটু লোক খুঁজে রাখে।
আচ্ছা মা, আর রাতে আপনি যে না খেয়ে থাকবেন, খাবার কি পাঠিয়ে দেবো?
না না বৌমা, রাতে আর কিছু পাঠিও না, পেটটা বড় ভার হয়ে আছে আমার। এমনিতেই আজ দুপুরে তুমি একটু বেশি খেতে দিয়েছিলে।
মা, তবে আমি আসি, আর সাবধানে থাকবেন কিন্তু।
অন্ধকারে যেতে পারবে তো? আকাশটাও কেমন মেঘ করে এলো, একটু পরেই মনে হয় ঝড় আসবে। তুমি বরং তাড়াতাড়ি যাও বৌমা।
হ্যাঁ মা, আমার সমস্যা হবে না, আমি আসছি।
মা, মা শুনছো? এত বেলা হলো এখনো দোকান খোলোনি।
কি গো, ভেতর থেকে যে কোনো উত্তরই আসছে না, আর একটু জোরে ডাকো দেখি।
মা কি হলো শুনতে পাচ্ছো? আরে তাড়াতাড়ি দোকানটা খোলো দেখি, আমাকে আবার মাঠে যেতে হবে।
আমার মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে, দেখি তো দোকানের দরজাটা আগে খুলি। কি ব্যাপার, দোকানের দরজা তো দেখছি খোলাই রয়েছে। ও মা গো, কে এমন করে মেরে রেখে গেছে গো?
কি বলছো তুমি? হায় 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 মাগো, তোমাকে কে এভাবে মারলো? কোন সর্বনাশার তুমি ক্ষতি করেছিলে যে এভাবে তোমাকে মেরে গেল?
আহারে, কি নিষ্ঠুর ভাবে মেরেছে গো! মানুষ না ওরা পশু গো।
ইস, মারবার সময় না জানি কত কাকুতি মিনতি করেছে লোকটা। লোকটার মনে যে একটু দয়া ছিল না।
কত কষ্ট করে এই দোকানটা উনি চালু করলেন, আর সেই দোকানেই কিনা ওনাকে মরতে হলো। মানুষের এত ঈর্ষা, এত ক্ষোভ, মনে কি একটুও সৃষ্টিকর্তার ভয়ও নেই?
লতা, এখন আমি রোজ কাকে মা বলে ডাকবো? আমায় বলো লতা, আমাকে বলো।
আজ আমাদের যারা এত বড় সর্বনাশ করলো, তাদের সৃষ্টিকর্তা ভালো করবেন না।
আজ আমার যে কাজটি করেছে তাকে শাস্তি পেতেই হবে, তাকে খুঁজে বের আমি করবই।
সেই শয়তানকে শাস্তি পেতেই হবে।
আসুন দারোগা বাবু, দেখুন কি নিষ্ঠুরভাবে মেরে গেছে। চলুন দেখি, একটু ভেতরটা দেখান দেখি। আসুন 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 আমার সঙ্গে। হুম, কোনটা খুব ঠান্ডা মাথায় করেছে বোঝা যাচ্ছে। ব্যাটা হয়তো বেশ চালাক আছে। আমি তো কিছুই ভেবে উঠতে পারছি না বাবু, এমন হবে আমি ভাবতেও পারিনি। আচ্ছা দেখি তো সব জিনিস টিনিসগুলো খুঁজে। এই হাবিলদার, দেখুন তো কিছু পাওয়া যায় কিনা।
জি বাবু, আমি দেখছি। এই যে বাবু, ওই জুতো জোড়া পেলাম, এই যে দোকানের কোনায় পড়েছিল।
কই দেখি দেখি। আচ্ছা, ব্যাটা তবে জুতোটা নিতে সময় পায়নি তাই তো? দেখি তো বাবু জুতো জোড়াটা।
ও মা, এ যে আমার বরের জুতো গো, তে এইখানে কিভাবে এলো?
ও, এটা তবে খগেনের জুতো, বুঝেছি।
হ্যাঁ গো গোপালদা, কিন্তু ওর জুতো এখানে এলো কি করে গো?
জুতো এখানে কিভাবে এলো সব বেরিয়ে আসবে, আগে ওর নামটা লিখে নি।
ওরে বেটা, তবে তোর মনেই এত কিছু ছিল।
কেন, আপনার কি ওর বিষয়ে কোনো সন্দেহ ছিল? হ্যাঁ দারোগা বাবু, কদিন আগে মা ওকে বাকি না দেওয়ায় মা আর আমার বউয়ের নামে কুকথা ছড়াচ্ছিল। সেদিন আমি এর প্রতিবাদ করায় আমাকে হুমকি দিয়ে রেখেছিল শয়তানটা। আচ্ছা, এখন বুঝতে পারছি বিষয়টা। আমি বিষয়টা তদন্তে রাখছি। আর হাবিলদার, ব্যাটাকে যে করি হোক ধরবার ব্যবস্থা কর।
দারোগা বাবু, ও তো বাড়িতে নেই, আজ সকালে উঠে কোথায় চলে গেল, বললো আসতে নাকি দেরি হবে।
ও যেখানেই যাক, আমাদের কাছে ওকে ধরা পড়তেই হবে। পালিয়ে পালিয়ে আর কত থাকবি রে? এবার তো আর পালাতে পারবি না।
তোমরা আমাকে কেন ধরেছো? আমি তো কিছু করিনি, আমি জানি না, অযথা আমাকে আটকে রেখেছো কেন?
শোন খগেন, তোর পাপ বেড়ে গেছে, মনে রাখিস, পাপ কিন্তু বাপ কেউ ছাড়ে না। তুই যে এত বড় পাষণ্ড আমি ভাবতেই পারিনি।
গোপালদা, আমি আসলে।
চুপ কর শয়তান, তোর মুখ থেকে কথা শুনতেও ঘেন্না লাগছে। এই কে আছো, পুলিশে খবর দাও, বেটাকে পুলিশের হাতে দিয়ে তারপর অন্য কাজ।
আমাকে পুলিশে দিও না গো, আমাকে ছেড়ে দাও।
বাবু, আজকে গামছা মুখ দিয়ে লুকিয়ে গ্রামে ঘুরছিল এই পাজিটা, আমি আর কিছু লোক মিলে ধরেছি। বেশ করেছো, জোচ্চোরটা পালিয়ে কতদিন আর থাকতো। এই বেটা, সত্যি বলতো কেন এ কাজ করেছিস?
বাবু, আমি একা কাজ করিনি, ওই অবিনাশ বাবু শুরু থেকে আমাকে লেলিয়ে দিয়েছিল, আর বুড়িকে মারলে আমাকে 2 বিঘা জমি দিতে চেয়েছিল।
জমির লোভে তুই আর এক শয়তানের কথা মতো লোক খুন করলি।
আপনাদের পায়ে পড়ি বাবু।
এই সর সর, তোর ব্যবস্থা হাজতে হবে। এই হাবিলদার, ওই বেটা অবিনাশকে তুলে আনুন তাড়াতাড়ি।
জি বাবু, এক্ষুনি আনছি।
ছি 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 ছি, আপনি বয়স্ক একজন মানুষ, এত বড় কাজটা করলেন, ওপরওয়ালা সইবে না। আমাকে ক্ষমা করো গোপাল। আপনাদের মতো মানুষের জন্য ক্ষমা নয়, আছে কঠিন সাজা। এবার চলুন থানায়। আজকে দোকানে সবাই আছে, নাই শুধু মা গো গিন্নি, অথচ মায়ের ইচ্ছাতেই দোকানটা খুলেছিলাম আমরা।
সব পৃথিবীর কঠিন বাস্তবতা গো, কি করবে, প্রকৃতির নিয়ম যে মানতেই হয়।
এবার নিজেকে শক্ত করব গো গিন্নি, যেন কেউ গায়ের এমন অন্যায় আর না করে।
তা তো করতেই হবে, দোষীকে তার দোষের সাজা না দিলে সে তো আবার সেই একই কাজ করবে।
আমার মায়ের ইচ্ছেতে যেহেতু এ দোকান হয়েছে, তাই মায়ের এই দোকান আমি আরো বড় করব। এই দোকানে লাভ দিয়ে মায়ের শেষ ইচ্ছে লোকের সেবা করাটা সম্পূর্ণ করব।
বেশ বলেছ গো, আমিও এমনই ভাবি, মানুষের পাশে একজন মানুষ হয়েই দাঁড়ানো। ও গোপালদা, এখন আমি তো অসহায় হয়ে পড়েছি। বিশ্বাস করো, এমন একটা কাজ হবে আমি ভাবতেও পারিনি। আমি ক্ষমা চাইছি গো তোমাদের কাছে।
না না, তোমার এখানে কোনো দোষ নেই। বেয়ারা মানুষকে তো তুমি আর আমি ঠিক করতে পারবো না, বুঝলে?
এখন এই একা একা কি করে যে সংসার চালাবো কিছুই বুঝতে পারছি না গো। তা আমাদের দোকানে তো একজন লোক লাগবেই গো, তুমি না হয় আমাদের সাথেই কাজ করো।
হ্যাঁ তাই করো, তুমি আর লতা মিলে দোকানে একসাথে থাকলে বেশ হবে, কি বলো? সবাই আবার একসাথে মিলেমিশে একে অপরের।